হ্যালো বন্ধুরা, আমি পূজা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ছিল আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো। সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এদিকে দেখছি শাশুড়ি মা অলরেডি রান্না শুরু করে দিয়েছে, মানে ঠাকুরের ভোগ করা শুরু করে দিয়েছে। বাড়িতেও এসেছিল অনেক লোকজন। আর এইদিকে এসছে দিদিভাই। দিদিভাই হচ্ছে মায়ের মাসি। আর দিদিভাই এখানে সবজি কাটছিল ঠাকুরের ভোগ রান্নার জন্য। আর সকাল থেকেই এত বৃষ্টি, মনটা খুব খারাপ হয়ে গেল যে সকাল থেকেই এত বৃষ্টি। তাই ছাদে এখানে ত্রিপল টাঙানো চলছে। আমার বর আর ওইদিকে সৌরভ মিলে ত্রিপল টাঙাচ্ছে। না ত্রিপল টাঙালে আর হচ্ছিল না, এত বৃষ্টি যে ছাদে বেরোনোই যাচ্ছিল না। কিন্তু পুজোর কাজের জন্য ছাদে বারবার যেতে হচ্ছিল, কিছু করার নেই, তাই ত্রিপল টাঙাতে হচ্ছিল। আর আমার বাড়ি থেকে আমার গোপুসোনাকে নিয়ে আসা হয়েছে, কারণ আমার বাপের বাড়িতে জন্মাষ্টমীর পুজো ছিল আগামীকাল, মানে গোস্বামী মতে ছিল পরের দিন জন্মাষ্টমী। আর আমার মা সেটাতেই পুজো করেছিল। তাই জন্য আজকে যেহেতু আমার শ্বশুরবাড়িতে পুজো, তাই আমার গোপুসোনাকে সকাল সকাল আমি নিয়ে চলে এসেছি। আর এই পিতলের বাবা লোকনাথটা তোমাদেরকে দেখালাম, এটা আমি জন্মাষ্টমীর দিনকে ঠাকুরের আসনে বসিয়েছি। জন্মাষ্টমীর দিন যেহেতু বাবা লোকনাথের জন্মদিন, তাই এই বাড়িতে আমি একটা পিতলের লোকনাথ বাবা স্থাপন করলাম। তো সেটাই মা ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছিল। আমার গোপুসোনাকেও আমার শাশুড়ি মা স্নান করিয়ে রেখেছিল। আমি এসে লোকনাথ বাবা আর গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। দেখো, লোকনাথ বাবাকে একটা গেরুয়া কালারের ধুতি পরিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না? আর এখানে গোপুসোনাকে সাজাচ্ছিলাম। আর গোপুসোনার ড্রেস তোমাদের সাথে আগেই দেখিয়ে নিলাম। ওই জাম হলুদ রঙের জামাটা ওকে পরিয়ে দিয়েছিলাম, তার সাথে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে পাশে বসে দিদিভাই ভোগ রান্না করছে ঠাকুরের। এদিকে বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। এবারে বৃষ্টির কারণে না অনেক লোকজনকে বলাও হয়নি। আর বাড়িতেও বেশ কিছু লোকজন এসেছিল, রিলেটিভসরা। বাইরের লোক এবারে একটু কমই বলা হয়েছে, কারণ সারাটা দিন এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কোথায় লোকজন খাবে, কোথায় বসবে, এইসব ভেবে আর এবারে বলা হয়নি। আর এখানে গোপুসোনা আর বাবা লোকনাথের জন্য একটা মালা তৈরি করে নিচ্ছিলাম তাদের গলায় পরানোর জন্য।
না, বাবার খালি ম্যানিয়া হচ্ছে, নষ্ট হবে নষ্ট হবে দিয়ে সকালবেলা ফেলে দেয়। আমরা বারণ করে ফেলো না, এখন তো মাইক্রোওভেন হয়েছে, পুরো গরম করে নিলে ওই ভাতটা তোমার একদম ঝরঝরে হয়ে যায়, কোনো রকম তুমি বুঝবেই না যে ওইটা কিছু আগের দিনের, সেটা কিছুতেই শুনবে না, পানি ভাত নিয়ে গিয়ে ফেলে দেবে। এবার চেঁচাবে, ভাত নষ্ট হয়, ভাত নষ্ট হয়। প্রত্যেকদিন মানুষের খাওয়াও তো সমান নয়।
এই দেখো, এবার সামনে থেকে দেখাই বাবা লোকনাথের ড্রেসটা কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
কারো জিনিস তো না জেনে ফেলাটাও তো উচিত নয়। সে তুমি সকালবেলায় আগে জানো যে জিনিসটা কার দরকার বা রেখেছে, না দিলে পরে ফেলার অপশন তো আছে।
কত সুন্দর লাগছে না দেখতে গেরুয়া কালারের ধুতিটা পরে। আর এইখানে বসে আছে আমার গোপুসোনা। আমার গোপুসোনাকেও খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে তালের বড়া করার জন্য মা অলরেডি তাল ঘষতে বসে পড়েছে। আর আমি নিচ্ছিলাম কেক করার প্রিপারেশন। এখানে কেকের ব্যাটারটা আমি গুলছিলাম। প্রত্যেকবার আমি ঠাকুরকে কেক কিনে এনে দিই, কিন্তু যে দিদিটার কাছে নিরামিষ কেক অর্ডার করি তার এবারে শরীরটা খারাপ ছিল, তাই ভাবলাম যে আমি নিজেই কেক বানাই। আমি বিয়েতে একটা মিনি ওটিজি পেয়েছিলাম, সেই ওটিজিটা আমি নিরামিষের জন্য রেখে দিয়েছিলাম যে ঠাকুরকে কখনো কেক বানিয়ে দেবো, কারণ আমাদের নিচে একটা বড় ওটিজি আছে, এই মিনি ওটিজিটা অতটা কাজে লাগে না। আর সেই ওটিজিটাই ঠাকুরকে ঠিক করেছিলাম যে কেক বানিয়ে দেবো। তাই ভাবলাম আজকের দিনেই করে নেওয়া যাক। আমার বাড়িতেও কালকে জন্মাষ্টমীর পুজো আছে, তাই একেবারেই কয়েকটা কেক বানিয়ে নিয়েছিলাম। এই যে এই হলো সেই ওটিজিটা, কেকটা রেডি করে ওটিজিতে বসিয়ে দিলাম। আর তারপরে টুকটাক সাইডে কাজ করছিলাম। আর ঠাকুর ঘরে এসে দিদিভাই দেখছি তালের বড়া ভাজছে। ঠাকুরের অনেক কিছু করার ছিল, কিছুটা প্রায় হয়ে এসেছে। আর এইখানে পিসিরা মিলে ময়দা মাখছে, হবে লুচি, আর তার সাথে হবে ঘুগনি, আলুর দম, মিষ্টি। আর এছাড়া তো ঠাকুরের জন্য অনেক কিছু করা হয়েছিল, তালের লুচি, তালের বড়া, ছানা, ক্ষীর, লুচি, পাঁচ রকমের ভাজা, সুজি, পনিরের তরকারি, অনেক রকম করা হয়েছিল। আর এখানে বাইরের লোকজন যারা খাবে তাদের জন্য করা হয়েছিল লুচি, সেইটা বাইরে করা হচ্ছিল। আর এখানে কাকু বসিয়ে দিয়েছে ঘুগনি। আর অলরেডি আবার বৃষ্টিটা বেড়ে গেছে, মাঝে বৃষ্টিটা একটু কমেছিল, কিন্তু আবার রীতিমতো জোরে জোরেই বৃষ্টি পড়তে শুরু করেছে। বুঝতেই পারছো গোটা ছাদ জলে জলাকার, কি বলবো, কিছু করার নেই। আর এইদিকে দেখো আমার অলরেডি দুটো কেক হয়ে গেছে, একটা কেক না একটু পুড়ে গেছে, আমি চাপিয়ে দিয়ে ওইদিকে কাজ করছিলাম তো খেয়াল করিনি, দেখছি পুড়ে গেছে। আর অনেকটা বিকেল হয়ে গেছে, ঘড়িতে প্রায় বাজছে সাড়ে চারটে পৌনে পাঁচটা। আমি ফলগুলো কেটে দিয়ে মাকে দিয়ে গেছি, মা এখন সেগুলোই ঠাকুরের জন্য নৈবেদ্য সাজাচ্ছে এবং ঠাকুরের জায়গাটা রেডি করছে। বাবা পুজোয় বসবে। আর আমাদের বাড়ির পুজো আমার বাবাই করে, মানে আমার শ্বশুরমশাই করে। তো এখানে মায়ের গোছানো একদম কমপ্লিট, আর বাবাও বসে পড়েছে পুজোতে। এবার শুরু হবে ঠাকুরের পুজো। প্রায় ঘড়িতে এখন সাতটা, লোকজন চলে এসছে, পুজো এবার স্টার্ট করতেই হবে, তাই বাবাও বসে পড়েছে পুজো করতে। আর এখানে কৃষ্ণ ঠাকুরকেও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, ঘাগরা পরিয়ে, তার আগে স্নান টান করিয়ে নিয়েছে, তারপরে সুন্দর করে ঘাগরা পরিয়ে দিয়েছে।
বাটিটা উল্টো দিচ্ছ, উল্টো, ওরকম নয়, বাটি এই দিকে থাকবে, এই দিকে।
আর বাবা না বাঁশিটা উল্টো দিয়ে ফেলেছিল, আর আমি সেটাই বাবাকে বলছিলাম যে বাঁশিটা উল্টো হয়েছে, সেটাকে সোজা করে দাও, তো বাবা সেটাই সোজা করে দিল।
কে বললো তোকে ওটা?
এই দিকে দিতে।
হ্যাঁ, এই তো এই দিকটা ঝুলবে।
হ্যাঁ, এতক্ষণ ঠিক হয়েছে, দেখেছ?
ওরকমই তো দেয়।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বাগত বিবাজ ভূমি রাক্ষস মন্ত্র সূচি ওম সূচি ওম সূচি ওম দেবতা আসন প্রবেশন কুড়াসনম পিতৃদায় ধীত লগত বিতাং বিষ্ণু বিষ্ণু দংশধারয় নিত্য কুড়াসনম গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মে সিন্ধু কাবেরী জল হিং ক্রু এত গন্ধপুষ্পে এত গন্ধাদিভো নমঃ। এত গিয়ে পাথরের উপরে আছাড় মেরে তাদেরকে মেরে ফেললো। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভে সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করিল। এরপরই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রিতে নারায়ণ ভূমি হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে হরে রাম হরে রাম।
পুজো শেষ হয়ে গেল আর আমাদেরও অঞ্জলি দেওয়া সব কিছু কমপ্লিট। আর আমি ঠাকুর ঘরে চলে এসেছি একটু ভিডিও করতে, তোমাদের সাথে একটু দেখাতে। তখন তো সাইড থেকে দেখাচ্ছিলাম, তাই সামনে থেকে একটু ঠাকুরের ছবি তুললাম আর সব কিছু একটু ভিডিও করলাম। মা কত সুন্দর করে এখানে সব কিছু দেখো সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগছিল। তারপর প্রসাদ নিয়ে নিচে চলে এসেছি আর এখানে ছোটো মামি সবাইকে প্রসাদ বেড়ে দিচ্ছিল। আর এখানে বাড়ির যারা আত্মীয় স্বজন ছিল, পাড়া প্রতিবেশী, কিছু কাকিমা সবাই এসেছিলো, এখানে গল্প করছে। চলো তাহলে সবার সাথে একটু গল্প করা যাক। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।